ঈদে ঘোরার মতন দশটা পার্ক খুঁজতেছেন, তাহলে আমি মনে করি আমার এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে ঢাকা বিভাগের ভিতরে টোটাল দশটা রিসোর্টের নাম অ্যান্ড পার্ক, কিভাবে যাবেন, কত টাকা খরচ, টিকিট ফি কত, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা, সবকিছু বলে দেবো আমি আজকে আমার এই ছোট্ট ভিডিওতে। সো শুরু করা যাক আমার এই ছোট্ট ভিডিওটি। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলায় ভুলতায় অবস্থিত। প্রায় একশো একর জায়গা জুড়ে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক বিনোদনের সমন্বয়ে গঠিত, যা দর্শকদের মুগ্ধ করতে বাধ্য করে। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে যা যা আছে: swimming pool, spring board, horse ride, train ride সহ বিভিন্ন আকর্ষণীয় রাইড রয়েছে। এছাড়া লেকের পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পার্কের সবুজ পরিবেশ এবং নান্দনিক স্থাপত্য দর্শকদের মুগ্ধ করে। পার্কে প্রবেশ মূল্য তিনশো টাকা, যার সাথে একটি রাইড ফ্রি। সুইমিং পুলের জন্য পাঁচশো টাকা, স্ক্রিন বোর্ডের জন্য একশো টাকা, হর্স রাইডের জন্য একশো টাকা এবং লেকের পাশ দিয়ে ট্রেনের রাইডের জন্য পঞ্চাশ টাকা। তাদের আরও অনেক রাইড আছে। রিসোর্টের বিভিন্ন রুমের ভাড়া ছয় হাজার থেকে বারো হাজার পর্যন্ত। জিন্দা পার্ক নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলায় দাউদপুর ইউনিয়নে অবস্থিত, যা প্রায় একশো পঞ্চাশ একর এলাকা জুড়ে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত পার্ক। পার্কটিতে দুইশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারেরও বেশি গাছপালা রয়েছে। পাঁচটি জলাধার এবং অসংখ্য প্রজাতির পাখির আবাসস্থল। এখানে সবুজের সমারোহ, পাখির করতাল এবং লেকের নিস্তব্ধ পরিবেশ দর্শকদের মুগ্ধ করে। পার্কের মধ্যে রয়েছে বাঁশের তৈরি টি রুম, যেখানে বসে লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া লেকের মাঝে দ্বীপের মতন স্থলে বসে প্রিয়জনের সঙ্গে সময় কাটানো যায়। পাঁচটি লেকের মধ্যে নৌকা ভ্রমণের সর্বাধিক রয়েছে, যা দর্শকদের আনন্দ দেয়। পার্কটিতে প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য একশো টাকা, পাঁচ বছরের নিচে শিশুদের জন্য পঞ্চাশ টাকা। খাবার নিয়ে প্রবেশ করলে টিকিটের মূল্য একশো পঁচিশ টাকা। লাইব্রেরিতে প্রবেশের জন্য পঁচিশ টাকা এবং পুকুরে নৌকা ভ্রমণের জন্য তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা খরচ করতে হবে আপনাকে।
ঢাকার মিরপুর অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেখানে প্রকৃতির প্রতিটি ভালোবাসা ও বন্যপ্রাণীর সৌন্দর্য দেখতে পাওয়া যায়। প্রায় সত্তর একর জায়গা অবস্থিত এই চিড়িয়াখানা বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জন্য এক চমৎকার গন্তব্য। এখানে আপনি দেখতে পাবেন নানা ধরনের বন্য প্রাণী, যেমন সিংহ, বাঘ, হাতি, গন্ডার, নেকড়ে এবং আরও অনেক ধরনের পাখি। এখানকার বিশাল খাঁচায় এসব প্রাণীরা তাদের প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা করেছে। এছাড়াও এখানে রয়েছে নানা ধরনের পাখি, যেমন মাকাও, প্যারেট, ফ্লেমিঙ্গো এবং সরীসৃপ, যা এই চিড়িয়াখানাকে আরো বিশেষ করে তুলেছে। এই চিড়িয়াখানা বিশেষ করে শিশুদের জন্য একটি দারুণ শিক্ষামূলক অভিজ্ঞতা। এখানে তারা প্রকৃতির মাঝে বন্যপ্রাণী দেখতে পাবে এবং শিখবে কিভাবে প্রকৃতিক এ প্রজাতিগত একে অপরের সাথে সম্পর্কিত। এই চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে সাধারণত টিকিটের দাম প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা এবং শিশুদের জন্য কম, তবে বিশেষ প্রদর্শনীদের জন্য আলাদা খরচ হতে পারে। প্রকৃতির সাথে অদ্ভুত অভিজ্ঞতা উপভোগ করতে চাইলে বাংলাদেশ চিড়িয়াখানা এক অনন্য জায়গা। একবার ঘুরে আসুন, এটি হবে আপনার জীবনের একটি শিক্ষামূলক এবং আনন্দদায়ক অভিজ্ঞতা। বাংলাদেশ চিড়িয়াখানা সহকারে আরও যে জায়গাগুলো আছে কথা বলবো আমি, যদি সে জায়গায় যেতে চান, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে কি করবেন, সব কিছু ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই সবাই ডিসক্রিপশনটা চেক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড কমেন্ট বক্সে আপনি আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানিয়ে যাবেন। অ্যান্ড এই ভিডিওতে আপনার কোন রিসোর্টটা বা কোন পার্কটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অ্যান্ড ওই পার্কের নিয়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ একটি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ফ্যান্টাসি কিংডম এক অবিশ্বাস্য থিম পার্ক। ঢাকার পাশে অবস্থিত ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের একটি জনপ্রিয় থিম পার্ক, যেখানে রাইড, ওয়াটার রাইড এবং নানা ধরনের বিনোদন একসাথে উপভোগ করা যায়। প্রায় আশি একর জায়গায় অবস্থিত এই পার্ক সবার জন্য এক উত্তেজনা অভিজ্ঞতা। এখানে আপনি পাবেন দারুণ সব রাইড, যেমন রোলার কোস্টার, পানি স্প্রাইট, ওয়াটার রাইড এবং নানা ধরনের উত্তেজনা রাইড। বিশেষ করে পরিবার এবং বন্ধু বান্ধবদের নিয়ে একটি দারুণ জায়গা, যেখানে আপনারা একসাথে সময় কাটাতে পারবেন এবং রাইডের সব মজা উপভোগ করতে পারবেন।
এখানে রয়েছে নানা ধরনের রাইড, যা আপনাকে দারুণ এক অ্যাডভেঞ্চারের স্বাদ দেবে। ফ্যান্টাসি কিংডমে প্রবেশ করতে হলে টিকিটের সাধারণ প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা এবং শিশুদের জন্য কম। কিছু বিশেষ রাইডের জন্য আপনাকে আলাদা খরচ করতে হতে পারে। এখানে আসুন এবং উপভোগ করুন ফ্যান্টাসি কিংডম রোমাঞ্চকর রাইড, পানির মজা এবং আরো অনেক কিছু। এক দারুণ অভিজ্ঞতা অপেক্ষা করতেছে আপনার জন্য। ফ্যান্টাসি কিংডম কিভাবে আসবেন এবং এ টু জেড সবকিছু আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন। সারিহা রিসোর্ট। প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ গন্তব্য। ঢাকার কাছেই গাজীপুর জয়দেবপুরে অবস্থিত সারিয়া রিসোর্ট, যেখানে আপনি প্রকৃতির সাথে একান্ত হয়ে আরামদায়ক সময় কাটাতে পারবেন। প্রায় তিরিশ একর জায়গায় অবস্থিত এই সারিয়া গার্ডেন প্রকৃতির সৌন্দর্য এবং শান্তি পরিবেশ পরিপূর্ণ। এখানে রয়েছে প্রচুর সবুজ বাগান, পুকুর এবং প্রকৃতির সৌন্দর্য, যা আপনাকে একেবারে প্রকৃতির মাঝ দিয়ে নিয়ে যাবে। এখানে আপনি পাবেন অত্যাধুনিক কটেজ, সুইমিং পুল এবং দারুণ সব রেস্টুরেন্ট, যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন এবং পরিবারের সাথে আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে নানা ধরনের ক্রীড়া সুবিধা, যেমন ফুটবল, ব্যাডমিন্টন অ্যান্ড অনন্য আউটডোর অ্যাক্টিভিটি। এখানে থাকার জন্য বিভিন্ন প্যাকেজ রয়েছে। সাধারণত এক রাতের জন্য কটেজে থাকার জন্য আপনাকে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ করতে হবে, তবে দিনের জন্য দুই হাজার থেকে তিন হাজার টাকা। প্রকৃতির মাঝে শান্তিপূর্ণ অভিজ্ঞতা চান, তাহলে সাহারা গার্ডেন আপনার পরবর্তী গন্তব্য হতে পারে। সাহারা গার্ডেন কিভাবে যাবেন তা আমি এই ভিডিও ডিসক্রিপশনে বলে দেবো, অবশ্যই ডিসক্রিপশনে ভিডিওটা চেক করবেন।
Bangabandhu safari park. প্রকৃতির ভৈরবময় অভিজ্ঞতা। বাংলাদেশের অন্যতম বৃহত্তম safari park Bangabandhu safari park, যেখানে প্রকৃতির মাঝ দিয়ে বন্যপ্রাণী এক অনন্য প্রদর্শনী দেখা যায়। গাজীপুরের শেরে বাংলা নগরের পাশেই প্রায় চার হাজার একর জায়গায় অবস্থিত এই পার্ক। এই পার্কে প্রকৃতি প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় গন্তব্য। এখানে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেমন সিংহ, বাঘ, হাতি, গন্ডার, নেকড়ে এবং অনেক ধরনের পাখি দেখা যায়। একদম প্রকৃতির মধ্যে গিয়ে এসব পাখি দেখার অনুভূতি অনেক বিশেষ। এখানে রয়েছে এক্সপ্রেস ট্রেন সার্ভিস, যা আপনাকে পার্কের ভিতর দিয়ে প্রাণী ভ্রমণের নিয়ে যাবে। সাফারি ট্রিপটি সত্যি এক দারুণ অভিজ্ঞতা। এখানে আপনি প্রকৃতির সৌন্দর্য পাশাপাশি বিভিন্ন পশুর আচরণ এবং তাদের শিকারের ধরন এবং জীব জৈব প্রশংসা উপভোগ করতে পারবেন। বিশ্বস্ত গাইডের মাধ্যমে আপনি প্রাণীর আচরণ এবং তাদের জীবন গল্প এবং আরও অনেক কিছু দেখতে পারবেন। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য যেমন ঘন বনভূমি, জলাশয় এবং তৃণভূমি, যা সাফারি পার্কের আরও আকর্ষণীয় করে হরতাল করে। সাফারি পার্কের সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেরা সময় হলো শীতকাল, কারণ এই সময় বন্যপ্রাণীরা সবচেয়ে সক্রিয় থাকে এবং আবহাওয়া অনেক ভালো থাকে। এখানে প্রবেশ করতে গেলে সাধারণত টিকিটের দাম প্রাপ্তবয়স্কদের জন্য তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত এবং শিশুদের জন্য কম। সাফারি ট্রিপের জন্য আলাদা আলাদা খরচ হতে পারে। প্রকৃতির প্রতি ভালোবাসা আর বন্যপ্রাণীর প্রতি শ্রদ্ধা এক অনন্য গন্তব্য। বঙ্গবন্ধু সাফারি পার্ক একবার ঘুরে আসুন, সবার জন্য একটি দারুণ অভিজ্ঞতা হবে। বঙ্গবন্ধু সাফারি পার্ক কিভাবে যাবেন তা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন এবং ভিডিওটা দেখে নেবেন। তাজমহল। যার অপর নাম বাংলার তাজমহল, নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলায় গৌরবগ্রামে অবস্থিত, যা প্রায় আঠারো বিঘা জমির উপর নির্মিত। ভারতের আগারগাঁ তাজমহলের আদলে নির্মিত এই স্থাপিত দুই হাজার আট সালে উদ্বোধন করা হয়। তাজমহলের মূল ভবন স্বচ্ছ এবং দামি পাথরে মোড়ানো, যা অত্যন্ত চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক আহসান উল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুইজনের কবর স্থান সুরক্ষিত আছে। তাজমহলের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, যা মূল ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে। ভবনের সামনে রয়েছে দশটি ঝর্ণা, যা পর্যটকদের মুগ্ধ করে। চারপাশে রয়েছে ফলের বাগান, ফুলের বাগান, নিরিবিলি বসার স্থান। এছাড়া এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত Rajmani film and city restaurant O studio, যেখানে পর্যটকরা ছবি তুলতে পারেন। বাংলার তাজমহল সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। বাংলার তাজমহল পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয় জনপ্রতি দেড়শো টাকা। বাংলার তাজমহলের সৌন্দর্য বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে আমার ডিসক্রিপশনের ভিডিওটা চেক করেন এবং তাজমহল কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন।
লালবাগ কেল্লা। ইতিহাসের এক মহামূল্যবান নিদর্শন। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত লালবাগ কেল্লা মুঘল আমলের এই বিস্ময়কর স্থাপন। এটি প্রায় তেত্রিশ একর জায়গায় অবস্থিত এই লালবাগ কেল্লা, যেখানে রয়েছে প্রাচীন ইতিহাস, রাজকীয় স্থাপক এবং এক অনন্য সৌন্দর্য সমাহার। মুঘল সম্রাটের পুত্র শাহজাদা আজম ষোলোশো আটাত্তর সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করে, তবে এটি শেষ করা হয়নি। কিন্তু আজও এটি আমাদের অতীত এবং মূল্যবান নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। পুরো এলাকা জুড়ে জড়িয়ে আছে মুঘল স্থাপনের অসাধারণ নিদর্শন। লাল ইটের তৈরি এই কেল্লার দেওয়ালগুলো একসময় শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য ব্যবহার করা হতো। এখানে রয়েছে সুন্দর শাহী মসজিদ, যেখানে মুঘল শুকরা নামাজ আদায় করতেন। রয়েছে দিঘি, যেখানে তৎকাল সময়ের ব্যবহার করার জন্য পানি সংগ্রহ করা হতো। এখানে আরো রয়েছে পরি বিবির সমাধি, যা কেল্লার অন্যতম প্রধান আকর্ষণ বলা হয়। পরি বিবি ছিলেন মোগল সম্রাট শাহজাহানের আপন প্রিয়জন। তার স্মৃতিতে এই সম্রাটটি নির্মাণ করা হয়েছে। কেল্লার ভিতর রয়েছে এক মিউজিয়াম, যেখানে সংগ্রহ করা হয়েছে মুঘল সম্রাটের অস্ত্র, পোশাক এবং আরো চিত্রশিল্প। এই কেল্লার সবচেয়ে সুন্দর দিক হলো এখানে খোলা পরিবেশ, সবুজ মাঠ বসে ইতিহাসে অনুভব করা যায়, যা ছবির মতন করে তোলা ধরা হয়েছে। এখানে প্রবেশ করতে চাইলে টিকিট কাটতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা, শিক্ষার্থীদের জন্য দশ টাকা, বিদেশিদের জন্য একশো টাকা। ইতিহাস আর সৌন্দর্য মিশেল করে চাইলে একসাথে লালবাগ কেল্লায় আসতে হবে। এখানকার প্রতিটি দেওয়াল লুকিয়ে আছে এক অন্যতম গন্তব্য। আপনি যদি লালবাগ কেল্লা আসতে চান তাহলে কিভাবে আসবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন। সোনারগাঁও জাদুঘর।
যা বাংলার ইতিহাসে এক স্বর্ণভূমি। বাংলার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির এক অনন্য সংগ্রহশালা হলো সোনারগাঁ জাদুঘর। প্রায় দশ একর জায়গায় অবস্থিত এই সোনারগাঁ জাদুঘর, যা আমাদের অতীত ইতিহাসে এক জীবন্ত সাক্ষী। এটি মূলত বাংলাদেশের লোক ও কারুশিল্প নামে পরিচিতি। এখানে বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্য, কারুশিল্প এবং সংস্কৃতির দুর্লভ দৃশ্যমান সংগ্রহ করা রয়েছে। এখানে রয়েছে বাংলার লোকজ সংস্কৃতির নানা প্রদর্শন, যেমন নকশিকাঁথা, মাটির শিল্প, পাটের তৈরি সমগ্র এবং বাঁশের বেতে কারুকাজ। জাদুঘরের কাছেই রয়েছে ঐতিহাসিক পানাম সিটি, যেখানে দেখা যাবে শত শত বছরের পুরানো ভবন, মুঘল স্থাপিত প্রদর্শনী। এখানে আরও রয়েছে বাংলার বিভিন্ন প্রদর্শনীয় জায়গা, ঐতিহাসিক দলিল, চিত্রকর্ম, যা আমাদের অতীত ঐতিহাসিক কথা মনে করিয়ে দেয়। সোনারগাঁ জাদুঘর টিকিটের মূল্য সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, শিক্ষার্থীদের জন্য পঁচিশ টাকা, বিদেশি দর্শকদের জন্য একশো টাকা। এছাড়াও এখানে রয়েছে মনোরম লেক, যেখানে চাইলে আপনি নৌকা ভ্রমণ করা যায়। ইতিহাস আর সংস্কৃতি এক অপূর্ব অপূর্ব মিলনস্থল হলো সোনারগাঁও জাদুঘর। যদি বাংলার অতীতকে কাছ থেকে দেখতে চাও, তাহলে একবার ঘুরে আসো সোনারগাঁ জাদুঘর থেকে। সোনারগাঁ জাদুঘর কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন। বাংলাদেশ আর্মি মিউজিয়াম। গৌরবময় ইতিহাসের সংগ্রহশালা। বাংলাদেশ সেনাবাহিনীর গৌরব, ইতিহাস, সাহসিকতা এবং যুদ্ধজয় নিদর্শন সংস্থা করা হয়েছে। বাংলাদেশ আর্মি মিউজিয়ামে ঢাকা বিজয় সরণিতে প্রায় দশ একর জায়গায় অবস্থিত এই বাংলাদেশ মিউজিয়াম। এই মিউজিয়ামে আমাদের সামরিক ইতিহাস এবং চমৎকার দর্শনীয়। প্রবেশের সাথে সাথে দেখা মিলবে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহার করা বিভিন্ন অস্ত্র, যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং কামান। এগুলো একসাথে দেশের প্রতিরক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এখানে সুরক্ষিত রয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্র, যুদ্ধের পরিকল্পনা, মানচিত্র ও ঐতিহাসিক দলিল, যা আমাদের গৌরবের ইতিহাসকে সামনে তুলে ধরে। এছাড়াও এখানে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ব্যবহৃত সামরিক সরঞ্জামের কিছু নিদর্শন, যা আমাদের সেনাবাহিনীর ঐতিহাসিক সংযোগকে আরও স্পষ্ট করে। সেনাবাহিনীর বিভিন্ন পোশাক, বীরউত্তম পদক ও পুরস্কারও কিছু প্রদর্শন করা হয়েছে।
এই মিউজিয়ামে শুধু ইতিহাসের জায়গা নয়, এটি জ্ঞান অর্জনের একটি জায়গা। শিশুদের জন্য এটি হতে পারে দারুণ অভিজ্ঞতা। এই মিউজিয়ামে প্রবেশ করতে চাইলে আপনাকে অনলাইনেও টিকিট কাটতে পারেন বা আপনি অফলাইনেও টিকিট কাটতে পারেন, যার টিকিটের মূল্য মাত্র একশো টাকা। বিদেশি দর্শকদের জন্য আলাদা হতে পারে। ঢাকার বিজয় সরণি অবস্থিত এই মিউজিয়াম। এই মিউজিয়ামে কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো দিয়ে দেবো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করে নেবেন। দেশপ্রেম ও সামরিক ইতিহাসের এক অনন্য গন্তব্য বাংলাদেশ আর্মি মিউজিয়াম। যদি তুমি সেনাবাহিনীর ইতিহাস ও মুক্তিযুদ্ধের স্মৃতি কাছ থেকে দেখতে চাও, তবে আমি মনে করি তুমি অবশ্যই ঘুরে আসো বাংলাদেশ আর্মি মিউজিয়াম থেকে।
Subscribe to my channel.